নমস্কার, আজ আমি আমলকির একটা রেসিপি দেখাবো। আমলকির ক্যান্ডি কিভাবে তৈরি করতে হয় সেটাই আমি দেখাবো। আমি প্রথমে কড়াইতে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমলকি আমি স্টিমে দিয়ে দেবো স্টিমে দেবো একটা থালার মধ্যে আমলকি আমি নিয়েছি, নিয়ে এটা স্টিমে দিয়ে দিয়েছি। এটা আমি পনেরো মিনিট স্টিমে রাখবো। পনেরো মিনিট এভাবে ঢাকা দিয়ে স্টিম করে নেবো। পনেরো মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নেব। এই আমি ঢাকনাটা এখন তুলে নিচ্ছি। আমলকি আমার পুরো সেদ্ধ হয়ে গেছে স্টিমে। এখন আমি দানা থেকে আমলকিটা ছাড়িয়ে নেব। প্রচণ্ড গরম, এই অবস্থায় আমি দানা থেকে আমলকিগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। খুব সেদ্ধ হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে পনেরো মিনিটে। সব আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি দুভাগে ভাগ করে নেবো। যেহেতু অনেকটা পরিমাণে আমলকি আছে, আমি দুটো থালায় আমি নিয়ে নিলাম। আর এর মধ্যে আখের গুড় নিয়েছি। আখের গুড়টা আমি গুড় দিয়ে একটু ভেঙে নি সরি নোড়া দিয়ে ভেঙে নিচ্ছি। যেহেতু আখের গুড়টা খুব শক্ত, তাই আখের গুড়টা আমি ভেঙে তার মধ্যে একটু চিনি মিশিয়ে নিচ্ছি। এবার আলতো হাতে আমলকির সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব আমলকির সাথে গুড় আর চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন দেবেন, আমি একটু মিষ্টিটা বেশিই দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। এরকম ভালো করে আমি সব মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি ওপর দিয়ে অল্প চিনি দিয়ে দেবো। আর এইটা মাখাটা আপনি তিন দিন ঘরে রেখে দিতে হবে, রোদে দেবে না কিন্তু, ঢাকা দিয়ে একটা ঝুড়ি চাপা দিয়ে তিন দিন ঘরে রেখে দিতে হবে। তিন দিন বাদে রোদে দিতে হবে। এক ঘন্টা বাদেই দেবে, এখান থেকে প্রচুর জল বেরিয়েছে। এরপর দিয়ে আমি এরকম চিনি ছড়িয়ে দিচ্ছি। তিন দিন আমি ঝুড়ি চাপা দিয়ে ঘরে রেখে দেবো, রোদে দেবো না। তিন দিন বাদে এবার আমি দেখবো কত পরিমাণে জল বেরিয়েছে আমলকি থেকে। এটা চিনি আর গুড় দিয়েছিলাম তারই জল, কিন্তু এই জুসটা ফেলে দেবে না। এই জুসটা হচ্ছে একটা কাচের বয়মে রেখে দেবে। এটা সকালবেলা খালি পেটে এক গ্লাস জলে চার চামচ দিয়ে মিশিয়ে খেলে খুব হজম হয়, খিদে হয়। আমরা খাই, আমরা রেখে দিই, ফ্রিজে রেখে দিই। এই আমলকির জুসটা ফ্রিজের মধ্যে রেখে দিই। এরকম ছাঁকনি দিয়ে সব ছেঁকে তুলে নেব।
যেন কোনো জল না থাকে। সব ছেঁকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। ভালো করে জল ঝারিয়ে আমি থালার মধ্যে এবার রেখে দেবো। এরকম ছেঁকে ছেঁকে সব আমি তুলে নিচ্ছি। সব ছেঁকে তুলে নেওয়ার পর এটা আমি তিন দিন রোদে দিয়ে রাখবো। আর জুসটা খেলে খুব ভালো, খুব খিদে হয়, আমরা খাই তো। এই আমার সব ছাঁকা হয়ে গেছে আমলকিগুলো। এবার আমি তিন দিন এটা রোদ লাগিয়ে নেবো, পুরো ঝরঝরে হয়ে যাবে। এটা খেতে খুব ভালো হয়, খুব আমাদের ভালো লাগে খেতে। এই সিজনে আমরা প্রতিবারই করি আমলকির ক্যান্ডি। সব ছেঁকে তুলে নিয়েছি, কি সুন্দর গোটা গোটা রয়েছে। তিন দিন বাদে দু থালা আমলকি এক থালায় হয়ে গেছে, এতটা পরিমাণই কমে যায়। কত ঝরঝরে হয়েছে। এবার এর উপরে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, চিনি গুঁড়ো মিশিয়ে দেবো। এটা আপনি এরকম করে রাখলে তাহলে বছর খানেক থেকে যাবে, দু বছর, এক দু বছর তো পুরো আপনি বাইরে রেখে দিলেই থাকবে, কোনো অসুবিধে হবে না। এটা বয়মে করে রেখে দেবেন। আর খেতেও খুব ভালো হয়, খুব দুর্দান্ত লাগে খেতে। আমলকির ক্যান্ডি কীরকম হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। একটা আমি খেয়ে দেখাচ্ছি, খুব ভালো হয়েছে খেতে, দেখেই বুঝতে পারছো কীরকম ভালো হয়েছে খেতে। যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক কমেন্ট করে দেবে। ঠিক আছে, টাটা।